আমাদের প্রত্যেকের লাইফ এখন খুব বিজি। বন্ধু, তোমরা নিশ্চয়ই জানো এখন কম্পিটিশনের যুগ, আর এই যুগে সবথেকে দামি হলো সময়। সময়কে সঠিকভাবে ব্যবহার করতে গেলে তোমাকে ডিসিপ্লিনড হতে হবে। আর ডিসিপ্লিন হওয়ার প্রথম এবং শক্তিশালী ধাপটি হলো সকাল সকাল ঘুম থেকে ওঠা, অর্থাৎ ভোরবেলা ঘুম থেকে উঠে পড়া। বন্ধুরা, তোমরা যদি প্রতিদিন ভোরবেলা ওঠার অভ্যাস তৈরি করতে পারো, তাহলে তোমাদের জীবন 1% সফল মানুষদের তালিকায় চলে আসবে। কারণ যারা সাকসেসফুল ব্যক্তি, তাদের দিনটা শুরু হয়ে যায় অনেক আগেই। তুমি হয়তো জানো না সফল ব্যক্তিরা কেন ভোরবেলা ওঠাটাকে এত গুরুত্ব দেন, কেন তারা সকালবেলা ওঠাটাতেই বিশ্বাস করেন। কারণ সকালের সূর্যোদয় আমাদের শরীর ও মনের উপর পজিটিভ প্রভাব তৈরি করে, যা আমাদেরকে সারাটা দিন অ্যাক্টিভ রাখে। এছাড়াও সকালবেলা উঠলে তুমি অনেকটা এক্সট্রা টাইম পাও, যার ফলে তুমি অনেক বেশি কাজ করতে পারো। তাই তুমি অন্যদের থেকে অনেক অংশে এগিয়ে থাকবে, আর সেটার জন্য তোমার গ্রোথও হবে। তাই সকালে ওঠার হ্যাবিট তৈরি করো, কিন্তু এটা একদিনে হবে না। হ্যাঁ বন্ধু, সকালে ওঠা বললেই কাল থেকে তুমি সকালে যে উঠতে পারবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তবে হ্যাঁ, এর একটা উপায় অবশ্যই আছে। ডেলি অন্তত 15 মিনিট করে আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করো। আজকে যদি তুমি সকাল 9টায় ওঠো, আগামীকাল 8:45টায় এবং তার পরের দিন 8:30, এইভাবে 15 মিনিট 15 মিনিট করে এগোতে থাকো। এইভাবে দেখবে তুমি একদিন ঠিক ভোর 6টা বা 5:30টাতে ঘুম থেকে উঠতে পারবে। অনেকে বলে আমি মর্নিং পাবলিক নই, আমার দ্বারা সকালে ওঠা পসিবল না। কিন্তু মনে রেখো, তুমি যদি তোমার জীবনকে বদলাতে চাও তাহলে সকালে ওঠার অভ্যাসটা অবশ্যই তৈরি করো। কারণ ডিসিপ্লিন যদি জীবনে না হতে পারো তাহলে সফল ব্যক্তিদের তালিকায় কখনোই পৌঁছাতে পারবে না। আর এই ডিসিপ্লিনই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। তো বন্ধু, আর চিন্তা না করে কাল থেকেই এই অভ্যাসটা তৈরি করার চেষ্টা করো। যদি তুমি ডিসিপ্লিন হতে পারো, তোমার আত্মবিশ্বাস বাড়বে এবং এই আত্মবিশ্বাস তোমাকে একদিন উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।